আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা যারা বড়রা আছি তারা তো আমরা ডায়েরি লিখি, বিভিন্ন জায়গায় নোট রাখি, কিন্তু ছোট বাবুরা কি করে? তাদের এক্সপ্রেশনটা আসলে খুবই দারুণ। আমরা গত চব্বিশের যে জুলাইয়ের যে অভ্যুত্থান দেখেছি, সে অভ্যুত্থানের অন্যতম একটা সাক্ষী হচ্ছে গ্রাফিতি। সেই গ্রাফিতির মধ্যে আমরা দেখেছি তাদের মনের আকুতিগুলা, ঘটিত বিষয়গুলা তারা দেয়ালে দেয়ালে অঙ্কন করেছে। কিন্তু এইটা আমরা খুব কম খেয়াল করেছি যে আমাদের ছোট বাবুরা যারা আছে তারাও কিন্তু তাদের মনের কথা দেওয়ালের মধ্যে অঙ্কন করে থাকে। সেটাও কিন্তু একটা গ্রাফিতি, তাই নয় কি? ঠিকই, ওরা যখন একেবারেই কোনো কিছু শেখে না, অর্থাৎ বর্ণ জ্ঞান যেটা যখনও তখন হয়নি ওদের, তখন কিন্তু ওরা গোল চিহ্ন দেয়, লম্বা দাগ দেয়, হিজিবিজি দাগ দেয়। আসলে ওই হিজিবিজিটাই ওর মনের আকুতি, ওর মনের অসংখ্য প্রশ্নের প্রকাশ হচ্ছে হিজিবিজি দাগগুলা। ঠিক আমরা আরও দেখি ক্রমান্বয়ে বর্ণ শেখে, সংখ্যা শেখে, লেখা শেখে, সেগুলো একটু একটু বিচ্ছুরণ হয় ওর দেওয়ালের লিখনের মধ্যে। এবং এটা এটাই হচ্ছে ওর ডায়েরি, এটাই হচ্ছে ওর প্রকাশের একটা জায়গা, এটাই হচ্ছে ওর ক্যানভাস, এটাই হচ্ছে ওর জন্য এক চরম গ্রাফিতি। তো আবার কোনো কোনো বাচ্চারা art কার্টুন আঁকা শেখে, বিভিন্ন চিত্র আঁকা শেখে, সেগুলো আবার যখন প্রাণহীন যে চিত্রগুলো আঁকে তো ভালো, বাসার বড়রা যখন তাদেরকে বলে যে বাবা এই প্রাণীর ছবি অঙ্কন করা তো ঠিক নয়, আবার দেখা যায় অঙ্কন করেছে, সেটা আবার দেখা যাচ্ছে মুছে দিয়েছে। এই যে একটা পারিবারিক শিক্ষা, সে সাথে তার মনের আকুতিগুলো প্রকাশ, একটা সময়ে অনেক সুন্দর art সে উপহার দিতে থাকে দেওয়ালে দেওয়ালে, ঘরের দেওয়ালে দেওয়ালে। চমৎকার সেই আকৃতি, চমৎকার সেই অঙ্কন, কত সুন্দর সেই স্মৃতিগুলা।